আগামী 12ই মে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা জগদ্দলের টিটাগড় পেপার মিলের মাঠে। ওই মাঠ জিলেবি মাঠ নামেই বেশি পরিচিত। অভিযোগ, সভা বানচাল করতে জেসিবি দিয়ে মাটি খুঁড়ে দেওয়া হয়েছে। মঙ্গলবার প্রধানমন্ত্রীর সভাস্থল পরিদর্শনে আসেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের অভিযোগ, পার্থ ভৌমিকের নির্দেশে পুরপ্রধান ও তার ছেলে মাঠটা খুঁড়ে দিয়েছে। তিনি বলেন, পুলিশ ঠুটো জগন্নাথ, তাই আজ থেকে মাঠের পাহারা দেবে দলীয় কর্মীরা। তার দাবি, প্রধানমন্ত্রীর সভা আটকানোর ক্ষমতা ওদের নেই।
আগামী 12 তারিখে, তার আগে মাঠ পরিদর্শনে পুলিশ কমিশন। মাঠের কি অবস্থা?
মাঠের অবস্থা খারাপ করে রেখে দিয়েছে, দেখছেন তো।
তারা
মালিক আছে মিলে, এই প্রপার্টি মালিক হলেন টিটাগড় মিলের মালিক। এখানে পৌরসভা এসে এই সব কেটে মাটি কাটে বের করছে, সব এখান থেকে মাটি বিক্রি করবে। পৌরসভার কাজ হলো, পৌরসভার ওই যে চেয়ারম্যান আছে তারা এখান থেকে মাটি তুলে বিক্রি করার জন্যে এই মাটি সব কাটাচ্ছে।
এতে কি অসুবিধা, নিরাপত্তা বিঘ্নিত হবে প্রধানমন্ত্রী? মানুষ
নিরাপত্তা কোনো বিঘ্নিত হবে না, মাঠের অবস্থা খারাপ, আবার কিছু আমাদের খরচ বাড়াবে আর কিছু।
মানুষ
মাঠটা খুঁড়ে দেওয়া হলো,
পরিকল্পিত অর্জুন
এটা পরিকল্পিতভাবে বললাম না, এখান থেকে মাটি চুরি করে বিক্রি করার পরিকল্পনা আছে।
পরিকল্পিত এটা।
ও যেরকম মিল কারখানাতে মাটি চুরি করে বিক্রি করছে, এখান থেকেও মাটি চুরি করে বিক্রি করা।
এফআইআর হয়েছে তাহলে তো আশা করছি তো এফআইআর তাহলে করা হবে।
না, পুলিশ
এফআইআর অলরেডি মালিক করেছে তো, মিলের মালিক এই যার প্রপার্টি আছে সেই এফআইআর করেছে।
হ্যাঁ, পুলিশ কোনো স্টেপ নেয়নি, পুলিশ স্টেপ নেই না, পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না।
হ্যাঁ, এই তো পুলিশ দেখলেন না, পুলিশ এখানে বসে ঠুটো জগন্নাথ আছে এখানে, কথা এড়িয়ে যাচ্ছে পুলিশ কমিশনার তো।
না, যখন ট্রাক্টর চালিয়ে মাঠ খোঁড়া হচ্ছিল তখন পুলিশ এসে আটকায়, বন্ধ করে।
পুলিশ
পুলিশ জিজ্ঞাসা করে জানতে চায় যে কে খুঁড়তে বলেছে, বলে পৌরসভা থেকে আমি বলেছে ড্রেসিং করার জন্য।
এটা ড্রেসিং হচ্ছে না মাটি বিক্রি করার জন্য? লোহা বিক্রি করতে করতে এখন মাটি বিক্রি করবে। আর বলছে নাকি এখানে সিএমও আসবেন, তো সিএম আসলে কি মাটি আসলে উনিও কি দেখবেন, সব মাটি চোর ভরে গেছে।
ঠিক।